A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু নদীর জলবন্টন চুক্তি। আর এই জলবন্টন চুক্তি হয়েছিল উনিশশো ষাট সালে উনিশে সেপ্টেম্বর। আর এই চুক্তি হয়েছিল পাকিস্তানের করাচি নামক শহরে। আর এই চুক্তি হয়েছিল ভারত এবং পাকিস্তানের মধ্যে, এবং ভারতের পক্ষ থেকে এই চুক্তিতে স্বাক্ষর করেছিল ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এবং পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি আইয়ুব খান। আর এই চুক্তির মধ্যস্থতাকারী ছিল ওয়ার্ল্ড ব্যাংক। আর এই চুক্তির শর্ত কী ছিল? সিন্ধু এবং তার যে উপনদী রয়েছে তার উপনদীর জল ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা নির্দিষ্ট পার্সেন্টেজে ভাগাভাগি করা। আর এর শর্তানুসারে পাকিস্তান মোট জলের আশি শতাংশ এবং ভারতবর্ষ মোট জলের কুড়ি শতাংশ ব্যবহার করবে। তাহলে আমরা এটা চিত্রের মাধ্যমে যদি আমরা দেখি তাহলে আমাদের যে ধারণা সেটা আরও স্পষ্ট হবে। যেমন সিন্ধু নদী উৎপত্তি লাভ করেছে তিব্বতের মানস সরোবরের সিনকাবাব জলধারা থেকে, অর্থাৎ তিব্বত থেকে উৎপত্তি লাভ করে লাদাখ, জম্মু কাশ্মীর এর মধ্যে দিয়ে পাকিস্তানের মধ্যে দিয়ে আরব সাগরে এসে নদী পতিত হয়েছে। এবং এই সিন্ধু নদীর পাঁচটা প্রধান উপনদী রয়েছে, যেমন ঝেলাম, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা এবং শতদ্রু। আর এই পাঁচটা উপনদীর মধ্যে প্রধান উপনদী হচ্ছে চন্দ্রভাগা নদী। আর এই শর্তানুসারে কি বলা হয়েছিল যে সিন্ধু, ঝেলাম এবং চন্দ্রভাগা নদীর বেশিরভাগ জল ব্যবহার করবে পাকিস্তান এবং স্বল্প পরিমাণ জল ব্যবহার করবে ভারতবর্ষ। এবং নিচের দিকে যে উপনদীগুলো রয়েছে যেমন ইরাবতী, বিপাশা এবং শতদ্রু নদীর বেশিরভাগ জল ব্যবহার করবে ভারতবর্ষ এবং স্বল্প পরিমাণ জল ব্যবহার করবে পাকিস্তান। এই শর্তানুসারে ভারত এবং পাকিস্তানের মধ্যে সিন্ধু জলবন্টন চুক্তি সম্পন্ন হয়েছিল। কিন্তু গত বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে কাশ্মীরের পহেলগামে ভারতের নিরস্ত্র পর্যটকদের ওপরে পাকিস্তান পালিত জঙ্গি গোষ্ঠী লস্করে তৈবা এবং জৈশ-ই মোহাম্মদের একটি শাখা সংগঠন যার নাম হচ্ছে T R F, the resistance front, যার ফুল ফর্ম, এদের ছয় থেকে সাতজন জঙ্গি ভারতের আঠাশ জন পর্যটককে গুলি করে হত্যা করে। এর পরিপ্রেক্ষিতে ভারত সরকার তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সিন্ধু জলবন্টন চুক্তি হয়েছে তা বাতিল বলে ঘোষণা করে। তাহলে আমরা দেখব এই জলবন্টন চুক্তি অনুসারে পাকিস্তান বা পাকিস্তানের কি কি স্বার্থ রক্ষিত হতো।
যেমন সিন্ধু জলবন্টনের মাধ্যমে পাকিস্তানের প্রায় পঁচানব্বই শতাংশ মিষ্টি জল তারা পেয়েছিল, সেচ কার্যের প্রায় নব্বই শতাংশ জল তারা এই বন্টন থেকে পেয়ে থাকে, বিদ্যুৎ উৎপাদনের প্রায় তিরিশ শতাংশ উৎপাদন করে এবং জনসংখ্যার প্রায় পঁয়ষট্টি শতাংশ বসবাস করে। অর্থাৎ পাকিস্তানের ইকোনমির এক বৃহৎ অংশ এই সিন্ধু নদীর জলের ওপরে দাঁড়িয়ে আছে। তাই ভারত সরকারের উদ্দেশ্য পাকিস্তানের অর্থনৈতিক অবস্থাকে আরও দুর্বল করে দেওয়া, দুর্বল করার মাধ্যমে পাকিস্তানকে চারটে টুকরো অর্থাৎ চারটে দেশে বিভক্ত করা। যেরকম পাকিস্তানের মোট চারটে স্টেট বা রাজ্য রয়েছে, এই চারটে স্টেটকে চারটে দেশে পরিণত করা হচ্ছে আমাদের উদ্দেশ্য। যেরকম পাকিস্তানের এই সাইডে রয়েছে হচ্ছে বালুচিস্তান, আর বালুচিস্তানে অলরেডি পাকিস্তানের আর্মির বিরুদ্ধে যুদ্ধ চলছে, তারা স্বাধীন হওয়ার জন্য, অর্থাৎ বালুচ আর্মি স্বাধীনতার জন্য পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করছে। এই সাইডে রয়েছে সিন্ধু এবং এই এরিয়াতে রয়েছে পাঞ্জাব, উপরে রয়েছে গিলগিট। তাহলে চারটে প্রদেশকে চারটে দেশে পরিণত করে পাকিস্তানকে পঙ্গু করে দিতে হবে, যাতে পাকিস্তানের যে জঙ্গি সংগঠন সেই জঙ্গি সংগঠন ধীরে ধীরে কমতে থাকে, অথবা পাকিস্তানকে সেনাবাহিনীর দ্বারা আক্রমণের মাধ্যমে যে পিওকে রয়েছে ওপরের দিকে, সেই পিওকে আমাদেরকে দখল নিতে হবে। তাহলে আজকে আমাদের ক্লাস এখানে সমাপ্ত করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ। তবে আমাদের এই জিএস সেন্টারে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা যেমন W B C S, rail, W B, K P, P S C ইত্যাদি পরীক্ষার জিএস সংক্রান্ত সমস্ত বিষয় আলোচনা করা হয়। তা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।